আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আসছিলাম এখানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। কালকে যে বিমান বিধ্বস্ত হয়েছিল সেই জায়গায় আসছিলাম। এখানে দেখছি যে আমরা স্টুডেন্টরা আন্দোলন করছে কালকে বিষয়টা নিয়ে।
এদিকে আসো, এদিকে আসো, আসো আসো। এই প্রশাসন লাশ চোর। আফিয়া মরল কেন? আমার বোন মরল কেন? প্রশাসন লাশ চোর। আমার বোন মরল কেন? আমার ভাই মরল কেন? ক্যাম্পাসে প্রশাসন কেন? সবাই স্লোগান দাও না কেন? Ready ready. এই শিক্ষকের গায়ে হাত কেন? ছাত্রের গায়ে হাত কেন? আমার ভাই মরল কেন? প্রশাসন ক্যাম্পাসে কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আফিয়া মরল কেন? প্রশাসন লাশ চোর, প্রশাসন লাশ চোর। ছাত্রের গায়ে হাত কেন? শিক্ষকের গায়ে হাত কেন? আমার ভাই মরল কেন?
প্রশাসন কি? প্রশাসন কি? প্রশাসন কি?